এই হচ্ছে সেই জায়গা যেখানে পানি রাখলে জিনেরা ফু দিয়ে দেয়।
মনে করেন যে জিন আছে, তারপর মনে করেন আপনার এই যে দরবেশ আছে, আপনার পীর আউলিয়া আছে, তা পানিটা ওইখানে রাখলে ফু দেবে। বহু দূর দূরান্তরের লোক আসে,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি যে জায়গায় রেখে যাওয়া পানি পরের দিন পান করলে নাকি মনের আশা পূর্ণ হয়। এ কারণে প্রতিদিন অসংখ্য মানুষ আসেন এখানে এবং পানি রেখে যান এবং তার পরের দিন নিয়ে যান। বন্ধুরা, আমার পিছনেই দেখতে পাচ্ছেন এই যে টিনের ছাউনির ঘরটি, এখানেই অসংখ্য মানুষ আসেন, বোতল ভর্তি পানি রেখে যান এবং তার পরের দিন নিয়ে যান। এই পানি পান করলে নাকি যে কোনো মনের আশা পূর্ণ হয়। তো বন্ধুরা, আজকে এই জায়গাটি ঘুরে ঘুরে দেখব, এর ইতিহাস জানবো এবং আপনাদেরকে দেখাবো। আশা করি সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন।
রংপুর টার্মিনাল হতে পশ্চিমে দামোদরপুর বড় ময়দান ঈদগাহ মাঠ। বন্ধুরা আমার, এ যেন এক জিনেদের আস্তানা। এখানে আসলে গা যেন শিউরে ওঠে। এই জায়গাটিকে কেন্দ্র করে অনেক কথাই প্রচলিত আছে। বন্ধুরা আমার, এটি হচ্ছে জিনেদের আস্তানা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন, এই টিনের ছাউনি ঘরের মধ্যে বোতল ভর্তি পানি রাখেন। সেই পানিতে নাকি জিনেরা ফু দিয়ে দেয়, আর সেই পানি পড়া খেলে মনের আশা নাকি পূর্ণ হয়ে যায়, কারণ জিন কবিরাজ বলে কথা। এছাড়া এ জায়গায় নাকি বেশ কিছু অলৌকিক ঘটনা ঘটে থাকে, সেগুলোই দেখার জন্য এসেছি এবং সেই সাথে আপনাদেরকেও দেখাবো। দুইশো বছরের পুরনো এ বড় ময়দান ঈদগাহ মাঠকে কেন্দ্র করে এলাকার মানুষের অনেক বেশি কৌতূহল এবং এই এলাকার মানুষ এই জায়গাটিকে অনেক বেশি মানেও। বন্ধুরা আমার, আজকে নিজের চোখে দেখব এবং আপনাদেরকে দেখাবো, আশা করি সঙ্গে থাকবেন।
মানে পুরানা লোক আছে, মনে করেন যে জিন আছে, তারপর মনে করেন আপনার এই যে দরবেশ আছে, আপনার পীর আউলিয়া আছে, তা পানিটা ওইখানে রাখলে ফু দেবে। বহু দূর দূরান্তরের লোক আসে। অনেক চিকিৎসা করার পরেও মনে দেখা যাইতেছে সে রোগ থেকে আরোগ্য হইতেছে না। তখন সে সর্বশেষ যে যেটা মনে করেন যে আশা ভরসা করে যে না, বড় ময়দানে গেলে আমার মনে হয় যে ওখান থেকে আমি আরোগ্য হব, তখন তারা কি করে আসি এখানে এই পানি আছে, এখানে তারা তখন পানি রাখি যায়। পানি রাখি যাওয়ার পরে হয়তো একদিন দুই দিন পর আসি তারা পানিটা নিয়ে যায়। একটা বিশ্বাসের উপর তারা কিন্তু এই কাজটা করতেছে, আসতেছে। এবং আল্লাহ রহমত তার দেখা যায় যে এই এই পানিটা খেয়েও তার মনে করেন যে এই রোগ মুক্তিটা হইতেছে। দ্বিতীয়ত হইলো এই যে মাঠের যে আপনার গাছপালাগুলো দেখতেছেন, এই গাছপালাগুলোর মধ্যে দেখা গেছে যে আপনারা তিন বন্ধু অথবা চার বন্ধু আসছেন, আসি এক বন্ধু এখন বাজি ধরছেন যে ভাই এখানে আমি গাছ গনবো, এতটা গাছ আছে, এতটা গাছ আমি গনবো। তখন সে করলো যে কত টাকা বাজি, এই যে একটা বাজির মধ্যে আসিয়া গাছ গনতে যায়, গাছ খালি যতবারে গনবে ততবারে তার ভুল আসে। জিনপরি অবশ্যই তো একটা পুরানা মাঠ, মনে করেন যে এখানে দুইশো তিনশো বছর আগের এটা পুরানা মাঠ। ওই যে গাছটা দেখতেছেন আপনি, এই যে এই গাছটা, এটা একটা কিন্তু আমের গাছ। তো এই আমের গাছে ছোট থাকাতে আমি আমের গাছটা চড়ছিলাম ওই থোপনা পর্যন্ত। থোপনা পর্যন্ত চড়াতে দেখা গেছে কি, ঠিক আজানের সময়, ঠিক আজানের সময় আমার কে জানি বলতেছে যে ওই গাছটা থেকে আপনি গাছটা থেকে নাম। তা আমি কইতেছি যে আমটা আমি পারি নামতেছি। ওই থোপনা থেকে এমনভাবে আমি পড়লাম যে জায়গা কিন্তু অল্প একটু পরে কিন্তু আমার নিঃশ্বাস টিশ্বাস কিন্তু খরে গেছিলো। তখনই আমি বিশ্বাস করছি যে আসলে এই মানে মাঠটার মধ্যে একটা বিশেষ একটা মনে করেন যে ইয়া আছে, ক্ষমতা আছে, মানে আরও দূর দূরান্ত থেকে, এমনকি ঢাকা থেকেও লোকজন কিন্তু আসে।
আচ্ছা, দর্শক মণ্ডলী, আমরা এখানে জানতে পারলাম যে এই গাছ আছে এখানে, এই ঈদগাহ মাঠে অসংখ্য গাছ আছে। কেউ যদি বাজি ধরে এই গাছগুলো গুনে আসলে আবার পুনরায় গুনতে ধরলে ভুল হবে। তো আপনি যে গাছের কথা বললেন সেই গাছটার কাছে যাব। কতদিন আগের কথা ওই গাছে আপনি উঠছিলেন?
যে গাছটাতে আমি উঠছিলাম সেই গাছটা হইলো আপনার এই যে এই গাছটা, এটা আমার আমার যেটা সত্য কথা আমি সেইটা থেকে বলতেছি, কারণ এই গাছটা থেকে আমি এই মাথায় উঠছিলাম, কিন্তু এখান থেকে আমি পড়ে গেছি।
জি, আচ্ছা
আজকে ধরেন মনে করেন যে বিশ বাইশ বছর আগে হবে,
আচ্ছা,
বিশ বাইশ বছর আগে এই এই জায়গা থেকে পড়ছিলাম।
তাই।
পড়ার পর মনে করেন এখান থেকে কেউ আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে এবং আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল। তখন থেকে আমি এ পর্যন্ত একটা গাছের মধ্যে এই পঁচিশ বছরে বিশ পঁচিশ বছরে একটা গাছেও আমি শখ করে উঠি নেই। মানে এখানে ক্ষতি করতে চাইলে তার ক্ষতি হবে। এখানে পুরানা মাঠ যেহেতু,
তো দর্শক মণ্ডলী, আসলে বিশ্বাসটা নিজের কাছে, জিন যে আছে এটা আমরা মুসলমান হিসেবে এটা বিশ্বাস করি, বিশ্বাস করতে হবে। যেহেতু অনেক পুরাতন, প্রায় দুই
এই যে পাশে আপনার মনে করেন যে আপনার গোরস্থান, বিশাল একটা গোরস্থান আছে পাশে, দুইশো বছরও বেশি হবে,
এটা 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 দুইশো বছর হবে না, দুইশো বছর পুরনো এই ঈদগাহ মাঠটা। এখানে এই গাছের পাতা, গাছের ডাল বা এই জায়গার কেউ ক্ষতি সাধন করতে পারবে না।
আরও বেশি হবে।
আসতে পারবে, ফল পাকলে ফল খেতে পারবে, কিন্তু অকারণে গাছের ফল, পাতা, ডাল কিছুই ছেড়ে যাবে না, তাই নাকি?
জি।
এমনটাই যে এখানে আপনি অকারণে এসে কোনো ক্ষতি করতে পারবেন না।
আচ্ছা, আরেকটা কাহিনী আছে, আপনার চোর যদি কোনো সাইড দিয়ে দেখা যায় যে আপনার গরু চুরি করে নিয়ে যাইতেছে, সে যদি মাঠের মধ্যে যদি প্রবেশ করে সে গরুটা কিন্তু আর নিয়ে যাইতে পারে না, সে গরুটা কিন্তু অটোমেটিকলি কোনো না কোনো জায়গায় আটকা পড়ে যায়।
আচ্ছা, তাই? এরে বাপরে বাপ, এইরকম অবস্থা।
এইরকম একটা পরিস্থিতি যে ওই যে গরুটা নিয়ে গেল চুরি করি, কিন্তু গরুটা আটকা পড়বে। এই কারণে চোরেরা অত্র সাইড দিয়ে কিন্তু চলাফেরা করে না। এই মিনারটা কিন্তু আমাদের অনেক পুরানা মিনার, তখন কিন্তু এই ঘরটা ছিল না। তা মিনারের কাছে রাখার পর দেখা যায় যে ওই পানিটা খেয়া দেখ বাচ্চাটার জ্বরও ভালো হয়, অথবা যে কোনো একটা ক্ষতি হলে ক্ষতিটা আর কি পূরণ হয়।
মিনারটা একটু দেখি চলেন তো।
তখন এই দাদা, হ্যাঁ
এই যে এই মিনারটা, এই যে ঘরের মতো, এটা হচ্ছে মিনার।
হ্যাঁ, এটা আমাদের পুরানা মিনার, এবং এদিক দিয়ে আমাদের মাঠটা ছিল আগে ছোট, পরবর্তীতে এটা বৃহত্তর আকারে বড় করছে
আচ্ছা আচ্ছা,
এই এই মিনারটা।
ও এই যে ঘরের মধ্যে এখানে এখানে কি রাখা হয়?
হ্যাঁ, তখন এই এই জায়গার মধ্যে কয়েকটা বোতল আমরা রাখতাম।
এই শুধু এটা? আচ্ছা।
রাখার পরে এই বোতলটা দিন দিন দেখি যে বিভিন্ন দূর দূরান্তর থেকে লোক যখন আসিয়া, তখন ওই এমনিতে দেখি যে নাই, আমরা যে বোতল রাখছি তার চেয়েও বেশি বোতল।
বন্ধুরা আমার, এই জায়গাটিকে কেন্দ্র করে যে কাহিনী প্রচলিত আছে তার সত্য মিথ্যা আমি জানি না, তবে আপনাদের কি মনে হলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তবে এ কথা সত্য যে এই এলাকার মানুষ এই জায়গাটিকে অনেক বেশি মানে, কারণ এখানে জিনেদের আস্তানা। এখানে ভালো কিছু জিন বসবাস করে যারা এখানে অন্যায় কিছু হতে দেয় না। এই জায়গার প্রতিটি গাছ, গাছের ফল এবং প্রত্যেকটি জিনিস পাহারা দেয় এই জিনেরা। কেউ কিছু ক্ষতি করতে পারে না, অন্যায় করতে পারে না এই জায়গায় এসে। বন্ধুরা আমার, এটি হচ্ছে এই জায়গার মানুষের বিশ্বাস। তাদের বিশ্বাস এখানে এই সমস্তই কিছু হয় যার কোনো ব্যাখ্যা হয় না।
প্রিয় বন্ধুরা আমার, এ সত্য মিথ্যা আমি জানি না, আপনারা কি বুঝলেন এই ভিডিও দেখে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আপনার মন্তব্য জানাবেন, আর ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।